স্মার্ট মিটার খুলে নেওয়ার দাবি করলেন বিজেপি নেতা। স্মার্ট মিটারের বিরোধিতায় বিজেপি নেতা মন্ত্রী রতনলাল নাথের কাছে কি আবেদন করলেন বিজেপি নেতা? স্মার্ট মিটার নিয়ে রাজ্য জুড়ে যে তোলপাড় পরিস্থিতি চলছে, এবার খোদ বিজেপি নেতাই স্মার্ট মিটারের বিরোধিতা করলেন, স্মার্ট মিটার খুলে নেওয়ার দাবি করলেন। দেখুন কি বললেন স্মার্ট মিটার নিয়ে বিজেপি নেতা।
আপনাদের মাধ্যমে আমি আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়, বিদ্যুৎ মন্ত্রী, ওনাকে আমি একটা জিনিসই বার্তা দিতে চাই যে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে এই স্মার্ট মিটার উনি নিয়ে এসেছেন, সবাই ঘরে ঘরে স্মার্ট মিটার বসাচ্ছেন, বিল তো ডাবল, তিন ডাবল এইরকম এইভাবেই বিল আসছে। কিন্তু উনি একটা সভা করেছিলেন, এই সভাতে উনি পরিষ্কার বলেছেন যে ত্রিপুরা রাজ্যের নর্থে এই percentage bill collection হয়, কোনো জায়গায় 5%, কোনো জায়গায় 10%, কোনো জায়গায় 15% বিল কালেকশন হইতেছে দীর্ঘদিন যাবত। তো এইভাবে যে বিল কালেকশন হয়, ত্রিপুরা যে electric department already মানে ঋণে ভুগতেছে। এই ঋণ কোটি কোটি টাকা ঋণ, যারা বিল দিতেছে না, এত বছর যাবত যারা বিল দিতেছে না, বকেয়া বিল যে পড়েছে, এই বিলটি দেন কালেকশনের ব্যাপারে কোনো ধরনের উদ্যোগ না নিয়ে স্মার্ট মিটার বসাইয়া যারা নিত্য কারেন্টের বিল দিয়ে যাইতেছে তাদের উপরে এই ভার চাপাইয়া দেওয়া হয়েছে আমাদের মনে হয়। তো আপনাদের মাধ্যমে এটাই ওনার কাছে জানাই, বকেয়া বিল, যারা বিল দিতেছে না, বড় বড় ইন্ডাস্ট্রি যারা বিল কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বিল আটকে আছে তাদের কাছে, তারা বিল কিভাবে কালেকশন করতে তারা তাই নিয়ে এটাই দেখে। আমাদের দিনমজুর মানুষ যারা আছে, যারা গরিব মানুষ, তারা মাসে মাসে 200 টাকা, 100 টাকা, 150 টাকা যা বিল আইতেছে তারা আপডেট রাখতেছে, তাদের উপরে এসে এই জুলুমটা করা হইতেছে। এটাই আমার এ। আর সবচেয়ে বড় জিনিস হইছে, এখন আমরার দাবি হইলো, আমরার যে এই স্মার্ট মিটার দেওয়া হয়েছে, এই স্মার্ট মিটারটা উঠাইয়া আমরার আগের যে মিটারটি আসলো এবং সঠিক মিটার এবং মানে ঠিক মিটার যাতে দেওয়া হয়। ডিপার্টমেন্ট এমন হইতেছে, দীর্ঘদিন যাবত দেখা যাইতেছে, এখন এসডিও স্যার, এসডিও স্যার সেই সেম কথা বলছেন, কোনো জায়গার মধ্যে মিটার নষ্ট হইয়া রইছে, বিলম্যান গিয়া সেটা তার মিনিমাম চার্জ বিল করিয়া করিয়া আনতেছে। তো একটা মানুষ সবসময় মিনিমাম চার্জ অনুযায়ী বিল দিয়ে দিতেছে, বাড়ির মালিক নিজেই বুঝে না, তার মিটারটা লেস হয়ে রয়েছে। তো মিটারটা তো ঠিক করিয়া সঠিক বিলটা সে মাসে মাসে যদি দিত, তাইলে তার এই বিল জমে না। তাই হইতেছে এটাই যে স্মার্ট মিটারে পুরান বিলগুলা যেগুলা জমছিল, এটা এখন পরিষ্কার ধরা হইতেছে এবং এগুলা এখন একসঙ্গে পড়তে, একসঙ্গে মানুষের উপরে এনে চাপাই দেবো। তা আমরা তো কথা হইলো, কোনো জায়গাতেই যেন কেউ বাড়িতে যেন বন্ধ মিটার যেন থাকে না এবং এই মিনিমাম চার্জ বলিয়া মানে কোনো ধরনের যাতে বিল করা হয় না, যা মিটারে রিডিং উঠে রিডিং অনুযায়ী যাতে বিল হয় এবং এটা রানিং থাকে। একসঙ্গে মানুষ এইভাবে বিল, আপনারা জমাইবেন রিডিং আর একসঙ্গে বিল করবেন, এটা মানে মানুষ মানিয়ে নিত না।
এবং নতুন মিটার অতি সত্বর প্রত্যাহার আমরা করতে চাই।
অ্যাকচুয়ালি পূর্ব তিলচর গ্রাম পঞ্চায়েতের বেতাঙ্গি 5 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডের মানুষ। আমরা এখানে আইছি, আমরা যে স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটারে দেখা যাইতেছে যে ইদানিংকালে ডাবল, ট্রিপল ওয়ার্ডের মানুষ। আমরা এখানে আইছি, আমরা যে স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটারে দেখা যাইতেছে যে ইদানিংকালে ডাবল, ট্রিপল, চার গুণা পর্যন্ত বিল আইতেছে সাধারণ জনগণ। এটার প্রতিবাদ করার লেগে আমরা আজকে এইখানে ডেপুটেশন নিয়ে আইছি। আমরা স্যারের কাছে একটা ডেপুটেশনের কপি তুলে দিছি। আর দেখা যাক আগামী দিনে কি, আমরা এক সপ্তাহ সময় দিছি যে আমাদের যে স্মার্ট মিটার আছে, এই স্মার্ট মিটারগুলো তুললে আমরা পুরানা মিটারগুলো আবার ইনস্টল করে দেওয়ার লাগে। স্যার রিপ্লাই দিয়েছেন যে এটা তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে যে যথাযথ ব্যবস্থা তিনি গ্রহণ করবেন।
মিটারের সমস্যা বলতে এখানে তো আমরা স্মার্ট মিটার লাগাইতেছি। যারা আগে মিটার অরিজিনালি রিডিং দিত, মানে ঘুরতো ভালো মিটার, এটি আর স্মার্ট মিটারের মধ্যে কোনো তফাৎ নাই, সেম রিডিং দিতেছে। কিন্তু মুশকিল হয়েছে গিয়া ওই যারা যারা আগে স্টক মিটার আছিল, ডিফেক্টিভ মিটার আছিল, তারা আমরা মিনিমাম একটা ইউনিট দিয়া আমরা বিল করছি, তো তাদের তো এই সমস্যা। তারা এখন স্মার্ট মিটারে যে লাগানি হয়েছে, এটির মধ্যে এখন অরিজিনাল রিডিং আইতেছে, সে কতটুকু কনজাম্পশন করতেছে, তারা তো এই সমস্যাটা হয়েছে।
স্যার, দেখলাম এরিয়ার মানুষগুলি দাবি করতেছে যে স্মার্ট মিটার করলে আবার পুরা মিটারটা দেওয়া হইতো, এই ব্যাপারে আপনি কি বলেন?
এই ব্যাপারে তো আমি অথরিটির কাছে তারা যে অ্যাপ্লিকেশনটা পাঠাইনি, অথরিটির সিদ্ধান্ত যেটা হইব, সেটাই আমার করতে হবে। না, এরকম তো আমার কাছে কোনো কমপ্লেন নেই। আমরা যেখানেই যে অসুবিধা হোক, তার ছিঁড়ে খুঁটি ভাঙে, লগে লগে আমরা রেক্টিফাই করে দিই। ওর মধ্যেও আমরা ইয়ে আছে, লোকজন আছে, তারা ঠিক মতো অ্যাটেন্ড করে। কল যদি কল সেন্টারে পৌঁছে না, তাহলে তো আমরা জানতাম না, আমরা তো কিছু করতে পারতাম না। না, স্মার্ট মিটার সবখানে হইলে পাবলিকেরও।